বেপরোয়া মোটরবাইকের দৌরাত্ম্যে নাজেহাল জগদ্দলের মন্ডলপাড়ার বাসিন্দারা। বেপরোয়া মোটরবাইকের দৌরাত্ম্যে অতিষ্ঠ হয়ে উঠেছেন জগদ্দল বিধানসভা কেন্দ্রের ভাটপাড়া পুরসভার ৩৫ নম্বর ওয়ার্ডের মন্ডলপাড়া খালপাড় জোড়া কলতলা এলাকার বাসিন্দারা। অভিযোগ, সন্ধে নামতেই মোটরবাইকের দৌরাত্ম্য চরমে ওঠে। নিত্যদিন ভোররাত পর্যন্ত পাড়ার মধ্য দিয়ে দ্রুতবেগে বাইক চলাচল করে। অভিযোগ, রবিবার রাতে বেপরোয়া মোটরবাইক সজোরে ধাক্কা মারে খালপাড়ের একটি প্রাচীন গুহরাজ মন্দিরে। বাইকের ধাক্কায় ক্ষতিগ্রস্ত হয়েছে মন্দিরের গেট। স্থানীয় বাসিন্দা অনিমা সরকার জানান, অটো স্ট্যান্ডের দিক থেকে আসা একটি মোটরবাইক বেসামাল অবস্থায় মন্দিরে ধাক্কা মারে। বাইক আরোহী যুবক ছিটকে মন্দিরের সামনে পড়েন। ফের উঠেই ওই যুবক বাইক নিয়ে চম্পট দেয়। তবে সন্ধ্যের দিকে হলে বড় ধরনের ঘটনা ঘটে যেত। অনিমা দেবীর অভিযোগ, বেপরোয়া মোটরবাইকের দাপটে তারা অতিষ্ঠ।
হয়েছেটা কি, ওদিক দিয়ে বাইকটা এখান দিয়ে এসছে, ঠিক আছে, এসে মনে হয় তাল সামলাতে পারেনি, যার যে কোনো কারণে এই বাইকটা এই মন্দিরের মধ্যে ঢুকিয়ে দিয়েছে এত জোরে।
হুম হুম হুম। এত জোরে বাইক চালিয়েছে, সিট টপকে উঠে গেছে।
হ্যাঁ, তারপরে এখানে বাচ্চারা সরস্বতী পুজো চাঁদা তুলছিল।
হুম হুম
হ্যাঁ, তারপরে ওরা ছিল, ওরা মানে এখানে ছিল, তাড়াতাড়ি করে সে বাইকটা তুলে নিয়ে মানে কোনো রকম তারপরে এই দিক দিয়ে পালিয়ে গেছে।
হুম। আপনার মন্দিরে কি ক্ষতি হয়েছে?
ওরা বাচ্চাগুলো দেখেছে।
মন্দিরে কি ক্ষতি হয়েছে? মন্দিরে কি ক্ষতি?
মন্দিরে এই যে দরজাটা ভেঙে গেছে, এই যে।
ভেঙে গেছে, ও কি ভিতরে ঢুকে গেছিল?
ভাঙিনি, মানে দরজাটা ভেঙে মানে ইয়ে টোপ খেয়ে মানে ওইদিকে ঢুকে গেছিল।
হুম
যদি মন্দিরটা খোলা থাকতো তাহলে তো ভেতরে চলে যেত।
হুম।
বড়সড় ক্ষতি হতো,
হ্যাঁ, ঠাকুরেরও ক্ষতি হতো।
বা রাস্তায় যদি কেউ থাকতো তখন।
রাস্তার এখানে কত বাচ্চারা বসে থাকে, তাদের খুব বয়স্করা বসে থাকে।
তাদের কি ক্ষতি হতো না?
আর এক বাসিন্দা কৃষ্ণ মণ্ডলের অভিযোগ, মত্ত অবস্থায় থাকা বাইক আরোহী নিয়ন্ত্রণ হারিয়ে সোজা মন্দিরে ধাক্কা মারে। নিত্যদিন সন্ধে নামতেই বেপরোয়াভাবে বাইক চলাচল করে। ভোররাত পর্যন্ত পাল্লা দিয়ে ছুটছে মোটর বাইক। তার আরও অভিযোগ, বাইকের ধাক্কায় খালের ওপর থাকা কংক্রিটের গার্ডওয়ালও দিনকে দিন ক্ষতিগ্রস্ত হচ্ছে। তবে বাইকের দৌরাত্ম্য রুখতে প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন খালপাড় এলাকার বাসিন্দারা।
নাগাদ একটা বাইক বাইক বলতে হয়, বাইকটা দেখাতে যায়নি, বাইকটা হঠাৎ এসে এখানে মারলো।
হ্যাঁ, মন্দিরে ধাক্কা মারলো,
হ্যাঁ, ওই মন্দিরে ডাইরেক্ট একদম। হ্যাঁ, গেটে একদম গেটে দেখি এরকম দুমড়ে ফুমড়ে আরো আরো দুমড়ে গুমড়ে গেছিলো, ঠিক আছে।
গেটে, মন্দিরে গেটে। তারপরে তারপরে তারপরে
তারপরে এখানে ক্যাবিন, একটা ভাইজার পড়েছিল, ওটা পুলিশ নিয়ে গেছে।
গাড়ি ভাইজা করেছিল।
হ্যাঁ, পুলিশ নিয়ে গেছে। এটা
আর যে যে ধাক্কা মেরেছে সে কোথাকার চেনে গেছে?
সে চেনা যায়নি, কিন্তু দুটো হিমালয় কি এনফিল্ড গাড়ি আছে, ওই গাড়িতেই মারছে বলে।
হ্যাঁ, কজন ছিল? কজন ছিল বাইকে?
একজনই ছিল গাড়ি
সে কি নেশাগ্রস্ত ছিল? নেশাগ্রস্ত এত জোরে উঠিয়ে দিল মন্দিরে।
মনে হচ্ছে, নাহলে ওই যে ওই ওই যারা ওই বাড়ির থেকে যে আমরা সিসি ক্যামেরা দেখেছে, দেখলে এরকম উঁচু হয়ে গাড়ি চালাচ্ছে।
হ্যাঁ, মানে শৌখিন বাইক, শৌখিন বাইক।
উঁচু হয়ে, হ্যাঁ শৌখিন বাইক, উঁচু গাড়ি চালাচ্ছে। মারার পরে আর পোলাপানরা এখানে পিকনিক করছিল ওইখানে, ওরা দৌড়ে আসার পরে সঙ্গে সঙ্গে এরা গাড়িটা ওইভাবে আবার দাঁড়িয়ে এরকম নিয়ে এসে উঠে পালিয়েছে। ওরা ঝানন চিল্লানোর পরে পালিয়েছে।
তুমি মন্দিরের সামনে যারা বসে থাকতো, আপনারা বসে থাকতেন, বয়স্ক বসে থাকে, এরা কি অবস্থা তাহলে?
তাহলে তাহলে অ্যাক্সিডেন্ট মানে বিরাট অ্যাক্সিডেন্ট হতো। পোলাপানগুলো যদি থাকতো তাহলে অ্যাক্সিডেন্ট হতো।
এই বেপরোয়া বাইকের দৌরাত্ম্য এখন চলছে ওই গলিগালা গলির মধ্যে,
হ্যাঁ, এই গলি কেন, এখানে বেপরা রাত রাত 10টা বাজলেই বেপরা গাড়ি চলে।
এক এলাকার না বাইরে, বাইরের লোক।
বাইরে বাইরে হাই রোডে, সব হাই রোডে যায় গাড়ি গাড়ি নিয়ে।
আপনার, হ্যাঁ, আপনার অতিষ্ঠটা কি বাইকের দাপটে?
আবার দাপটে অসুস্থ, মানে প্রচুর গাড়ি যায় এখান দিয়ে।
প্রশাসনকে কি বলবেন? প্রশাসনকে কি বলবেন?
প্রশাসনকে তো জানিয়েছি আমরা।
না না, এই যে বাইক এত যে যায় এখান থেকে অ্যাক্সিডেন্ট হতে পারে না মাঝে মাঝে।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট মানে এই বাম্পারটা, এই তো সব গাড়িতে অ্যাক্সিডেন্ট ওই যে পোলটা।
কি চাইছেন, কি চাইছেন?
আমরা যাই সরাহ চাচ্ছি একটুখানি, যদি প্রশাসন মন্দিরে ক্ষতি হয়েছে, তারপরে এই সব এই যে পোলটার অবস্থা কীরকম, এই রাস্তাঘাটের অবস্থা কীরকম, এই যে ঠিকঠাক করে দিক, প্রশাসনের কাছে আবেদন জানিয়েছি আমরা।
মন্দিরে ক্ষতি হয়েছে।
প্রসঙ্গত, কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে গজিয়ে ওঠা একাধিক পানশালা, সেখানেই রাত বিরেতে ভিড় জমাচ্ছেন তরুণ তরুণীরা। অভিযোগ উঠেছে, পানশালা থেকে বেরিয়ে উচ্ছেঘর হয়ে মন্ডলপাড়া অটো স্ট্যান্ডের দিকে যাওয়ার সময় দ্রুত গতিতে ছোটেন মত্ত আরোহীরা।